নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি নিয়ে আমার হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি রান্না করব মাংসের পুর ভরা পটল কষা। তার জন্যে আমি এখানে পটল নিয়ে নিয়েছি। পটলগুলো একটু খোসা ছাড়িয়ে ভেতরের দানাগুলো বের করে নিয়েছি। এই দেখুন, ভেতরের দানাগুলো খুব সুন্দরভাবে বের করে নিয়েছি। তো আমি একটা দানা বের করে আপনাদের দেখিয়ে দেব। পটলগুলোকে কিন্তু আমি পুরো খোসা ছাড়িয়ে নেইনি, একটু একটু খোসা আছে। একটা চামচ দিয়ে এভাবে ভেতরের দানাগুলো সব বের করে নিয়েছি। দেখুন, ভেতরে কিন্তু আর কিছুই নাই। আপনারা এভাবে দা ভেতর থেকে দানা বের করে নেবেন। আর এখানে মাংসর কিমা করে নিয়েছি। তো এগুলো এবার একটু কষিয়ে নেব। মশলা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, পুর রেডি করার জন্যে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি, রসুন বাটা, দেব ক্যাপসিকাম কুচি, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেব পরিমাণ মতো লবণ, হলুদ। এবার মাংসের কিমাটা দিয়ে দেব। একটু সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো পটলের ভেতর থেকে যে শাঁসটা বের করেছি সেটা একটু বেটে নিয়েছি। দেখুন, আমি কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি মাংসটা। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, মাংসর পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার পটলে এভাবে ভরে নেব। একটু কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, মুখে একটু করে দিয়ে দেব। বাকি সবগুলো পটলে এভাবেই পুর ভরে নেব। সবগুলো পটলে পুর ভরা হয়ে গেছে। পটল এখন ভেজে নেব। পটলগুলো ভেজে রান্না করব। দিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দেব। এটা গরম হয়ে গেছে, পটলগুলো ভেজে নেব। নাড়াচাড়া করে ভালো করে লাল লাল করে পটলগুলো ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে, তুলে নেব।
বাকি পটলগুলো একইভাবে ভেজে নেব। সব পটল ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দেব একটু রসুন বাটা, আদা বাটা এক চামচ। তো বন্ধুরা, সামনে জামাই ষষ্ঠী, তা জামাই ষষ্ঠী এই স্পেশাল রেসিপিটি জামাইকে বানিয়ে খাওয়াবেন। দেব লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দেব টক দই, ভালো করে ফেটিয়ে নিয়েছি। লবণ পরিমাণ মতো, হলুদ, স্বাদ মতো চিনি। এই রেসিপিটা বানিয়ে জামাইকে খাওয়াবেন, বাড়ির সবাইকে খাওয়াবেন। তো আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, পটলগুলো দিয়ে দেব, জল দিয়ে দেব, ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকা খুলে দেখব প্রায় হয়ে গেছে। একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে নামিয়ে নেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো।
মাংসের পুর ভরা পটলের রেসিপি রান্না কমপ্লিট। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, মাংসের কিমা দিয়ে পটলের রেসিপিটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু খুবই টেস্টি। রেসিপিটা আজকে আমি এখানে শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।